সময় যাক, আমাকে ভাবতে হবে যে।
অ্যান্ড এই ফাউন্ডেশনটা যেটা দিয়ে হয়েছে সেটা আরো বেশি সুন্দর আর।
পুরুলিয়া ছৌ মাস্ক বা মুখোশ সেটা তৈরি হয়।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ জয় মাতা পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ জয় মাতা পার্বতী পিতা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ জয় মাতা পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ জয় মাতা পার্বতী পিতা মহাদেবা।
এ গো জগৎ জননী।
কেমনে ভুলিব কি ভুলতে পারি গো? ও, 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 ওই আমি তাই তো তোমার কাছে।
পুত্র মহিষাসুর চোখ খুলে চেয়ে দেখা বৎস, আমি তোমার আরাধ্য পূজনীয় দেবতা। তথাস্তু পুত্র মহিষাসুর, তথাস্তু। তোমার তপস্যার জোরে থাকিতে না পারি স্বর্গপুরী। বলো বলছো, আর তুমি যে মরে চাহিবি সে মরে তোমায় করিব প্রদান। অগো তথাস্তু পুত্র মহিষাসুর, তথাস্তু। আমার তব তোমায় করিলাম মাতা ত্রিভুবন, কিন্তু একটি বাক্য সর্বদা রাখিবে মনে, জন্মিলে মরিতে হবে, অমর কেউ নাহি রবে এই ভূমাঝারে। তাই বলছো যে দিন তুমি নারীর হরিবে জীবন, নারীর করিবে নির্যাতন, সেদিন নিশ্চয় মরণ, ও নারীর হস্তে হইবে মরণ। নারী হস্ত হইবে মরণ, কোথায় কোথায় আমার মধ্যে সেনাপতি সরবন, আর বিলম্ব নাহি প্রয়োজন, অতি শীঘ্র দেখো তোমার আগমন।
বলুন দত্তরাজ, কোথায় যেতে হবে, কি করতে হবে? আরে আরে আমার মন্ত্রী সেনাপতি সেনাপতি, আর বিলম্ব নাহি প্রয়োজন। চলো আমরা সর্বপ্রথমে করব সর্বরাজ্য আক্রমণ, তে তে করিব মুহূর্তে, তে তে করিব পাতালে। আমি একে একে আমার অন্ধকারাগারে করিব বন্ধ।
মহামায়া মা দুর্গা, মা দুর্গার ভূমিকা খর্বিত অভিনয় করবেন নৃত্যশিল্পী তপন সিং মুন্ডা।
Moment for all of us. এত ছোট মানে জায়গা থেকে আহ, এত বড় একটা বিভৎস মানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে মানে ট্যাগ দেওয়ার and getting honored you know in a world stage, this is a big thing. And আমি এক মানে being from the eastern part of India, I feel that uh, I, fe- I feel really proud that from the being from the eastern part and uh, this kind of small industry, small size in, And artisans, they are getting you know um, awareness and they are getting a world recognition. এইটা একটা বড় মানে proud moment for us, and definitely you know Genius Consultants being a socially responsible organization, আমাদের এইটা একটা first initiative, and uh, this has been a, a very different initiative, but um, uh, very emotional and close to all our hearts. And uh, so I really thank Extensive for uh, doing this and uh, taking this, this, the small artisans and bringing them to the world, world stage and forum. So this is just the beginning. Uh, we will be there along with them.
আমার I am not prepared, but যেহেতু মিস্টার চ্যাটার্জি বললেন, এই এই জিনিসটাতে আমি if I can go back um, a year, I think almost a year back, um, we were discussing with um, uh, uh, with my uh, chairman uh, with regard to what best we can do in terms of uh, uh, taking new initiatives for C S R. তো এই নিউ বলতে আমরা ভাবলাম কিছু একটা ইউনিক একটা প্রজেক্ট ভাবি।
একটু মুখের সামনে নিয়ে বলুন, অর্ধেক কথা কেটে যাচ্ছে।
আচ্ছা, শুনতে পাচ্ছেন এখন? হ্যাঁ, ইউনিক প্রজেক্ট নিয়ে কিছু ভাবা উচিত। তো সেটা নিয়েই আমরা ভাবলাম যে কি করা উচিত, কেন সিএসআর আমাদের উইংটা যেটা আছে, Genius Foundation, it was established in two thousand fourteen, and সেই সময় থেকে আমরা বহু ইনিশিয়েটিভস নিয়েছি in house Chhau art form and Chhau আর্টিসানসের যে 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 প্রমোশনসটা দরকার, যেটা পাচ্ছেন না ওনারা। তো তখন আমাদের এই প্রজেক্টটা নিয়ে একটা ভাবনা চিন্তা করার একটা ইনিশিয়েটিভ বা মোটিভেশন আমরা পেলাম। অ্যান্ড উইথ that আমরা একটা প্রেজেন্টেশন বানালাম, আমাদের চেয়ারম্যানকে ওটা প্লেস করলাম। We discussed as to how we are going to go ahead with this. And এইটা কিন্তু একটা জিনিস, এইটা এক বছরের ইনিশিয়েটিভ নয়, এটা অ্যাকচুয়ালি আমরা কন্টিনিউয়াস এই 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 এটাকে সাপোর্টটাকে দেওয়ার জন্য বদ্ধপরিকর। আর I hope with this definitely Chhau art ফর্মটা যেটা এখন অবসলিশনে চলে যাওয়ার মুখে আছে, ডেফিনেটলি কিছু একটা মোটিভেশন পাবে। অ্যান্ড আমরা এই যে ই কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে যে ছাউ মুখোশ বিক্রি করার যে নতুন ইনিশিয়েটিভটা ভেবেছি, I think this is going to bring in fruits for them and শাওন ম্যাম তো উনি বললেনই কিভাবে এটাকে আরো ফার্দার আমরা ডেভেলপ করতে পারি অ্যান্ড এই ফাউন্ডেশনটা যেটা লে হয়েছে সেটা আরো বেশি সুন্দর আর আরো স্ট্রং অ্যান্ড কংক্রিট কিভাবে হতে পারে। তো we are looking forward to towards it and I hope Genius Foundation, Genius Consultants and along with our Ascensive Educare আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো ফর আ গুড কজ।
সারা ভারতবর্ষে একটি গ্রাম আছে পশ্চিমবাংলার পুরুলিয়াতে, বাঘমুন্ডি ব্লকে চড়িদা গ্রাম, যেখানে পুরুলিয়া ছৌ মাস্ক বা মুখোশ সেটা তৈরি হয়। কিছু পরিবার এবং তাদের জেনারেশন আফটার জেনারেশন বংশ পরম্পরায় এই মুখোশ তৈরি করে। কিন্তু এই যে আর্ট ফর্মটা আগামী দিনে এটাকে বাঁচিয়ে রাখার জন্য এটাকে আপগ্রেড করতে হবে, গ্লোবালাইজ করতে হবে এবং আজকের দিনের যে চাহিদা মানুষের, সেই চাহিদা অনুযায়ী এটাকে তৈরি করতে হবে। তার জন্য এসেন্সিভ ফাউন্ডেশন, এডু ফাউন্ডেশন এবং জিনিয়াস অ্যাসোসিয়েট, এরা তাদের সিএসআর অ্যাক্টিভিটির মধ্যে এই মুখোশের যারা আর্টিসান তাদের মডার্ন প্যাকেজিং এবং ই কমার্স যে প্ল্যাটফর্মগুলো, ফ্লিপকার্ট, অ্যামাজন এটসেট্রা, সেখানে কিভাবে এর বিজনেস করা যায়, এর কমার্শিয়াল অ্যাক্টিভিটি করা যায়, এর ট্রেনিং এবং তার সাথে আগামী দিনে এর একটি আউটলেটও এরা খুলবে মেট্রোপলিস মলে এবং একটি একাডেমি তৈরি করা ইত্যাদি। এই পার্টিকুলার আর্ট ফর্মটাকে আগামী দিনের সমসাময়িক করে তোলার জন্য এই প্রচেষ্টা।
এই উদ্যোগটা হচ্ছে, আপনারা জানেন যে ছৌ শিল্প হচ্ছে একটা ইউনেস্কো হেরিটেজ শিল্প, যেটাকে পশ্চিমবঙ্গের আমরা যারা একটা সাংস্কৃতিক এবং ভাবধারার উত্তরাধিকার বহন করি, তাদের দায়িত্ব হচ্ছে সেই শিল্পটাকে মানুষের মধ্যে সম্প্রচারিত করা এবং তার সঙ্গে সঙ্গে এর সঙ্গে জড়িয়ে আছে বহু ছৌ মুখোশ শিল্পীর জীবন জীবন এবং জীবিকা। সুতরাং জীবিকার মানটাকে উত্তরণ করলেই তাদের জীবনের মান উত্তরণ হবে। এই সামগ্রিক ভাবনা থেকেই এই কাজটা করা।